আজকাল মৌমাছি প্রজাপতি ছাদে আসা দুর্লভ হয়ে গেছে, কারণ আমরা ছাদ বাগানিরা কেমিক্যাল দিই না, কিন্তু কেমিক্যালের রাজ্য হয়ে গেছে এখন। তো কাজেই মৌমাছি প্রজাপতি আসে না, তাদেরকে তো আসাতে হবে। তো কিছু কালারফুল ফুল গাছ আপনারা বাড়িতে লাগান। নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি এসেছি আজকে। এই যে সবেদা গাছ, কিভাবে সবেদার প্রচুর প্রচুর ফলন পাবো। সবেদা গাছ আমরা ছাদ বাগানিরা অনেকেই লাগাচ্ছি এখন এবং খুব সহজেই ফলন পাওয়া যাচ্ছে, ফলন পাওয়া সম্ভব হচ্ছে। দেখুন এখানে একটি ডালেই কতগুলি করে হয়েছে। এটা কালাপাতি সবেদা। তো এত প্রচুর হয় এটাতে, প্রায় তখন তো গাছটা ছোট ছিল, এই বছর আরও বেড়ে গেছে। অবশ্য আমি মাথার মুন্ডু দিকটা খানিকটা কেটে দিয়েছিলাম, এই যে দেখুন উপরটা থেকে আবার ডাল বেরোচ্ছে, এখানটাতে আমি কেটে দিয়েছিলাম। তো সেইভাবে গাছটা সাইড দিয়ে পুরো ঝাপঝুপে হয়ে যাচ্ছে। এই যে দেখুন দেখাচ্ছি, পুরো ঝাপঝুপে হয়ে গেছে। আর পাত্র বলতে এই গামলা। এখন কিভাবে প্রচুর ফলন পাবো তার আগে আমি যেটিতে আসছি, গাছটি কিভাবে তৈরি করলাম। প্রত্যেকটা গাছের ক্ষেত্রে যা, এর ক্ষেত্রেও তার ব্যতিক্রম নেই। একটু মাটি মাটি গোবর সার অনেক পরের ব্যাপার। আগে আমি যেগুলো করি, এই যে শুকনো পাতা টাতা প্রচুর থাকে এবং নিচের বাগানেও গাছ থাকে, তার পাতাগুলো পুরো সেভেন্টি পারসেন্ট আমি ওটা দিয়ে ভর্তি করে দিই। ভর্তি করে দেওয়ার পর হালকা মাটি, একটু গোবর সার, অল্প কোকোপিট থাকলে নিম খোল অল্প, ভার্মি কম্পোস্ট, গোবর, যাই হোক এই সমস্তগুলো দিয়ে একটু আমি, ভার্মি কম্পোস্ট আমার সবসময় থাকে না, আর গোবর সারও থাকে না, তো পাতা পচা শুকনো পাতা যা থাকে প্রচুর এগুলো থাকে, কিন্তু সব সময়তে বস্তা ভর্তি থাকে, সেগুলোতে আমি সেভেন্টি পারসেন্ট ভর্তি করে দিই। তারপরে হালকা মাটি, একটু হয়তো একটু সামান্য এক মুঠো দু মুঠো কোকোপিট আর নিমখোল, নিমখোল না থাকলে সেও নিম পাতাই দিয়ে দিই অনেকগুলো। তো তারপরে হালকা মাটি ছড়িয়ে, মাটিটা আমার একটু তৈরি করা থাকে ফলের গাছের ক্ষেত্রে। আর ছোট্ট চারা গাছ হলে এবারে উপরে তো লাগিয়ে দিই, তলায় হয়তো তখন পাতা পচা বা শুকনো পাতাগুলো তখনও মাটিতে পরিণত হয়নি, কিন্তু আস্তে আস্তে শেকড় চারাবে যখনই, আস্তে আস্তে কিন্তু এক মাস দু মাসের মধ্যে সেটাও মাটিতে পরিণত হয়ে যাবে। তো এইভাবেই মাটিটা তৈরি করি। মাটিটা তৈরি করার পরে যেটি হয়, গাছটি হলো এক মাস হলো, এক মাস পর থেকে কিন্তু আমি খোল জল দিই, পাতলা করে খোল জল দিই। মাঝে মাঝে সবজি পচা তরল সারও দিই, ওটাও আমার বারো মাসই থাকে, ওটা একটু বেশি কম পড়লে ক্ষতি নেই, কিন্তু চারা গাছে খোল জল যদি বেশি পড়ে যায় সেক্ষেত্রে গাছ মারা যেতে পারে। তো প্রথমেই কিন্তু গাছে খোল জল বা সবজি পচা তরল সার কিছু দেওয়ার দরকার নেই, অন্তত এক মাস দেড় মাস হয়ে যাবে গাছ, তারপরেই দেবেন আপনারা। তো সবেদা গাছ এখন সবাই লাগাচ্ছে ছাদ বাগানিরা, কারণ সবেদা গাছে সহজেই ফল পাওয়া সম্ভব হচ্ছে। আর কয়েকটি যেভাবে আমি দেখাচ্ছি মৌমাছি প্রজাপতি, তাদেরকে তো আনাতে হবে কি কীভাবে, কিছু কালারফুল ফুল গাছও ছাদে লাগাতে হবে, সুগন্ধি ফুল গাছও লাগালে তারাও আসবে। যেমন আমি একটা বেল ফুলের গাছ এখানে লাগিয়েছি, তো নিচেও আছে, আর এখানে একটা ছোট্ট ছয় ইঞ্চি টবে লাগিয়েছি। এই যে এটা এর উপরে চাপিয়ে দিয়েছি, কারণ এটা ঝড়ে পড়ে যাচ্ছিলো, তার জন্য এর উপরে চাপিয়ে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এতে কত কুড়ি এসেছে, এই যে কত কুড়ি এসছে। আর এটি তো আপনারা অনেকেই দেখেছেন এই সাদা ফুলের গাছটি। আর এছাড়া কালারফুল বলতে কী বলুন তো, এই যে কুমড়ো ফুলও কিন্তু কালার, এতেও কিন্তু আমি দেখেছি খুব আসে মৌমাছি প্রজাপতি খুব আসে, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু বারো মাসই এই গাছটা করা যায়। তো এরকম কালারফুল দু একটা ফুল গাছ যদি ছাদে লাগান, আর সিজনে তো গাঁদা ফুল আছেই। তো এরপর আসি মৌমাছি প্রজাপতি, হয়তো তাতেও এলো না, তখন কি করব, কিছুটা তো আমাদেরকে হ্যান্ড পলিনেশন করতে হবে। ছাদে গাছ লাগিয়েছি আর ফল হবে না তা তো হয় না, যেভাবে হোক ফল আনাতে হবে। তো এই যে দেখুন একটি থোকাতে কতটি, দেখতে পাচ্ছেন তো? এইরকমই প্রত্যেকটি গাছে এরকমই ফল আনাতে হবে, প্রত্যেকটি ডালে আমাদের এরকমই সবেদা আনাতে হবে। তো যার জন্য এই যে এত পরিমাণ ধরা, সেটা কিভাবে হবে আমি দেখাচ্ছি। এই যে কুড়ি এসছে, এই কুড়ি এইখানটাতে কিন্তু এরকম করে প্রেস করে দিন। এটা কিন্তু কুড়ি মেরে ফেলা নয়, এটা কিন্তু পরাগায়ন হয়ে গেল, এটা নিজে নিজে পরাগায়ন হয়ে গেল। তো এইভাবে যতগুলি সম্ভব করে দিন, তবে একদমই প্রেসার দেবেন না বেশি, হালকা করে এরকম করে হালকা করে একটু দিয়ে দিন, তাতেই রেণুগুলো ছেড়ে গিয়ে গায়ে গোটা গায়ে লেগে যাবে, এতেই কিন্তু সম্ভব হবে। তো এইভাবে কিন্তু করুন, তাহলে কী হবে, বেশ কয়েকটা করলে বাকিগুলো আর করার দরকার হবে না। তো প্রত্যেকটি ডালে দেখুন কত কত করে আসছে এবং প্রত্যেকটি হবে। এই গাছটিতে প্রায় আমার ছোট ছিল তখনই দেড়শোখানার মতো হয়েছিল। তো এই যে দেখুন কি পরিমাণ হয়েছে দেখুন। আর যেটা করি, এই সবেদাটা তো বারো মাসই ধরে, তাও চেষ্টা করি একবার পুরো তুলে নেওয়ার পর সেই সময়তে একটু হাড় গুঁড়ো শিংকুচি দিতে মাটিটা একটু কুপিয়ে তুলে ফেলে দিলাম। তারপর মাটিটা একটু তুলে কুপিয়ে ফেলে দিলাম নয়, পাশের সাইডে রাখলাম। তারপরে একটু হাড় গুঁড়ো শিংকুচি এক মুঠো এক মুঠো করে ছড়িয়ে দিয়ে মাটিটা চাপা দিয়ে দিলাম। আর এখন তো পুরোটাই মাটি হয়ে গেছে, তলায় সেভেন্টি পারসেন্ট যে পাতা পচা এসব আছে আমার প্রায় এতটা অবধি ছিল, তাতে বোঝাই যাচ্ছে না। এবং প্রত্যেকটি টবই কিন্তু আমার খুব হালকা। আর এরপরে ওই যে হাড়গুঁড়ো শিংকুচি দিলাম, তারপরে কিন্তু আর দেবো না, আবার দেবো কখন, সেই ফলের সিজনের ঠিক আগে। আর একবার ফল তুলে নেওয়ার কিছুদিন পরে, ফল তুলে নেওয়ার কিছুদিন পরে যদি ডাল কাটার ব্যাপার থাকে তখন ডালও কেটে দিই, এইসবও করি। তবে বড় ফল গাছ হয়ে গেলে ডাল কেটে দেওয়ার পর আমার মতো অতটা ডেসপারেট হবেন না, যেখানে ডালটা কাটবেন সেখানে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে গাছটা আর মরে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি সামনে যা থাকে দিই, যেমন অ্যালোভেরা জেল এইসবই দিই, তো ফাঙ্গিসাইড থাকলে ফাঙ্গিসাইডও দিই। তবে এখনও পর্যন্ত কিন্তু গাছ মরেনি। তার কারণটা কি বলুন তো, পুরোটাই প্রথম থেকে যে জৈবভাবে গাছটা তৈরি হয় না, প্রতিরোধ ক্ষমতাটাই কিন্তু তার অন্য রকম গড়ে ওঠে। যেমন আমরা বাড়ির খাবার যারা খায় তাদের যেভাবে সমস্ত কিছু প্রতিরোধ করতে পারি, চট করে রোগের আক্রমণ করে না, চট করে পেট খারাপ হয় না। কিন্তু কেমিক্যাল বাজারজাত যা প্যাকেটজাত খাবার খেতে খেতে কী হয়, প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু আমরা হারিয়ে ফেলছি। কেমিক্যাল খাবার আমরা খাই বাড়িতে, কতটা খাবো, কতটা ছাদে করব, সবটা তো আর সম্ভব নয়, কিছু তো আমাদেরকে বাইরে থেকে খেতেই হবে। যার জন্য কিন্তু আমাদের প্রতিরোধ ক্ষমতাটা দিন দিন কমে যাচ্ছে, বিভিন্ন ভাইরাল ইনফেকশানও হয়ে যাচ্ছে আমাদের। তো একইভাবে কিন্তু গাছেরও তাই, প্রথম থেকে যদি জৈবভাবে গাছটাকে করেন তাহলে তারও মধ্যে যে প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, তাতে কিন্তু গাছটি অনেক বেশি বেঁচে থাকার, বিভিন্ন প্রতিকূল অবস্থাতেও গাছ বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। তো কাজে আমি বলবো এইভাবেই গাছ করুন।
গাছের ফুল ফল। আর অরিজিনাল যদি এইরকম জৈবভাবে করেন তাহলে কিন্তু প্রজাপতি মৌমাছিও কিন্তু আসার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাছ করুন, খুব ভালো থাকুন। দেখা হবে আবার পরের ভিডিওতে।